আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা খুবই দুঃখের বিষয়। আসলে আমরা নতুন নতুন কবুতর পালি যখন, তখন থেকেই আপনার আমাদের খুব শখ ছিল যে আমরা সিরাজি পালবো। সেই সিরাজি পালাকে কেন্দ্র করে আজকে এই আমাদের মাঝে সমস্যাটা দেখা দিচ্ছে। দেখেন, ওর কাছ থেকে কিন্তু আমরা প্রপারলি ডিম পাই, আলহামদুলিল্লাহ, যে ডিম হয়। কিন্তু আপনার গিয়ে ও যখন বাচ্চা করতে চায় বা ডিম ফুটাতে চায়, হয় ডিম নষ্ট করে, নয় বাচ্চা ফুটাইলে বাচ্চা নষ্ট করে। হয়তোবা আপনারা যারা পুরান ভিডিও দেখছেন আমাদের, ওই ভিডিওতে আমি অনেকবারই বলার চেষ্টা করছি। এইবার কি করছে আপনার গিয়া দেখেন, বাচ্চা ফুটাইছে, বাচ্চা ফুটানোর পর দুইটা, একটা তো আগেই মারা গেছে, মানে ই করে নাই, আরেকটা আপনার গিয়া দেখেন না খাওয়ার কারণে মরে মারা গেছে। কালকে ও বাচ্চারা দেখছি যে অবস্থা খুবই কাহিল। কি করবো আসলে, আপনারা যারা নতুন কবুতর পালেন বিশেষ করে, তারা আপনারা না চেনা কবুতর কিনবেন না। না চেনা কবুতর কিনলে আসলে এরকম সমস্যায় ভুগতে হইব। বলছিলাম যে আমি আপনাদের মাঝে একটা গুড নিউজ দিব, যে সিরাজির বাচ্চা। আমি ভাবলাম যে আর কতদিন যাক তারপর আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু দেখেন কি অবস্থা। দেখেন বাচ্চা অলরেডি ডেড কালকে রাত থেকে, আর ওরাও মারামারি করে অবস্থা কাহিল। ওরা মানে কি করতে চায় এটাই বুঝি না। দেখেন, তো বেশি কথা বাড়াবো না, আজকে এখান থেকেই বিদায় নিতেছি। আপনারা সবাই যদি জেনে থাকেন যে কিভাবে আমরা সিরাজি থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবো, সবাই আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। আর আমাদের ভিডিও যদি প্রতিদিন ভালো লেগে থাকে আপনারা সবাই বিশেষ করে লাইক, ফলো, শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমি বেশি কথা বলবো না আজকে, তো এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।